ধাওয়া বাজারে আসলে, ধাওয়ার কথা মনে পড়লে তখন আমার একটি কষ্টে একটা ঘা লাগায়। আমার চোখের সামনে আমার অফিসটা ভেঙে ফেলাইছে। ধাওয়ার অফিসটি আমরা কি অন্যায় করেছিলাম চেয়ারম্যান সাহেব? আমরা তো একটা শান্তিপ্রিয় দল ভাই, আমরা মসজিদ ভিত্তিক দল, আমরা আল্লাহ আল্লাহর দল ভাই। আমরা তো কেউ মাথায় বাড়ি দেই না, আমরা কেউ চাকা ধোয়ার রোগী ঠামাই খাই না, পকেট মারি না, ছিনতাই করি না, রাস্তাঘাটে হাইজ্যাক করি না, আমরা টেন্ডারবাজি শিখি নাই। তাহলে আমাদের উপরে আক্রমণ কেন করেন ভাই আপনারা? আমরা কি আপনাদের উল্টা করি? আমরা একটা দল, আমাদের মতো আমরা চলতেছি, আমরা জিকির ফিকির চলি, মানুষকে বুঝে সর্বদা আল্লাহ বলা মানুষকে ডাইকে ডাইকে আল্লাহ বানাই। এটা কি আমাদের অপরাধ ভাই বলেন? এর অপরাধে আপনার ইউনিয়ন থেকে আমার অফিসকে ভেঙে ফেলবেন? চেয়ারম্যান সাহেব ভেঙে ফেলেছেন, অভিশাপ আপনার উপরে অনিবার্য হয়ে গেছে, আপনি পালাইতে বাধ্য হয়েছেন। আমাদের আপনাকে দাফরান লাগে নাই, আপনি চলে গেছেন, কিন্তু অনুতপ্ত হন। যেখানেই থাকেন, ইন্ডিয়া থাকেন আর আমেরিকা থাকেন, পিছনের কথা মনে রেখে অনুতপ্ত হন। যে ভুলগুলা করেছেন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাপ চান, আমাদের কাছে মাপ চাওয়া লাগবে না। বহুত অন্যায় করেছেন, আমরা নীরবে সহ্য করেছি, কারণ আমরা হলো আলেম দল, ভীত মানুষ, নরম মানুষ, গরিব মানুষ, চাষা বাসা। আমরা কেউ সাথে ফাইটিং করতে পারি না। কিন্তু ফাইটিং যদি আপনি করাতে চান, আপনি সেকেন্ড থাকবেন না, থার্ড হবেন, আমরা ফার্স্ট হবো। কিন্তু এই পথে আমরা যাই না। ধাওয়াবাসী অত্যাধিক ভালো মানুষ সবাই, ধাওয়াবাসী ইসলামের একটা ঘাঁটি। ধাওয়ার সবাই নামাজি, বাবাই সবাই মুসলমানের সন্তান। এত সুন্দর পরিবেশ, আমার 6 ইউনিয়নের ভিতর সবচেয়ে টপ লেভেল, টপ টেকার এই ধাওয়া ইউনিয়ন। আদর্শবানের দিক দিয়ে তারা, যত্নের দিক দিয়ে তারা, আপ্যায়নের দিক দিয়ে তারা, সম্মানের দিক দিয়ে তারা রুচিসম্মত মানুষ হলো ধাওয়ায়। আর আমি দুইটা ভাইয়ে বিয়েও দিয়েছি কিন্তু ধাওয়ায়, এই পরিবেশের জন্য। আপনারা ভালো বিদায় দিয়েছি আপনাদের এই জন্য। সব ফ্যামিলি লাগে আমার আত্মীয়তা আছে ইনশাল্লাহ, কি ঠিক কিনা আপনারা বলেন? তো আমি এই ধাওয়ার মাধ্যমে চিম খেয়ে গেছিল আমাদের ভুলের জন্য, কর্তৃত্ব নেতৃত্ব ভাগাভাগির জন্য। আরে ভাই, নেতৃত্ব এরা তো আল্লাহ দেয়, এটা আপনি চাবেন কেন? আমি বা চাবো কেন? যে চায় সে বোকা, যে চায় না সে জ্ঞানী। না চাইতে না চাইতেই পায়, তাই না? আজকে দেখেন শাহ আলম সাহেব আপনাদের এখানে সন্তান, অত্যাধিক একটা ভালো লোক, আপনারা আজকে তাকে আবার সমর্থন দিয়েছেন। মুফতি জাকারিয়া সাহেব বিগত দিনে নির্বাচন করেছেন, ভুল ত্রুটি তার আছে, তারপর আপনারা তার সমর্থন দিয়েছেন এই জন্যই যে মানুষ সারতে সময় লাগে না, সারার জন্য সময় দিতে হয়, সবার জন্য পথ বের করে দিতে হয়। একটি পথে একটি লোককে ভালো করতে পারে। যেহেতু সামনে নির্বাচন, এখন আমাদের যোগ্য ক্যান্ডিডেট সংগ্রহ করতে হবে, আমাদের সবাই একতা হবে। কারণ বিগত দিনে আমরা রাজনীতি করেছি, এই রাজনীতিতে আমরা ভোট পেলেও আমাকে ভোট দেখানো হয়নি, আমাদের ভাগ্য হরণ করেছে, ভোট ডাকাতি করেছে। ওই লুটেরা আমাদের অস্তিত্ব নষ্ট করে দিয়েছে। এখন সেই ফ্যাসিস্ট আর সেই দালাল, সেই নষ্ট লোকগুলো এখন কিন্তু বাংলার বুকে নাই, কোনোখানে নাই। যদি কোনোখানে থাকে তারপরে আমরা বলেন, ওকে 2 মিনিটের ভিতরে দেশ ছাড়া করে দেবো আমি। 2 মিনিট, যত বড় কুতুবের বাচ্চা হোক, আপনি বলেন যে কোনো লোকের অত্যাচার করছে, কেউ টাকা ধরে জমি ঠেলে, কেউ জুলুম করে, হাইজ্যাক করে, এরকম কোনো ফ্যাসিস্টের লোক যদি ধাওয়ায় থাকে, আপনি বলেন 1 মিনিটের মধ্যে আমি না পারি তবে এই ধাওয়ার থেকে আর জীবন ধাওয়ায় আপনার। আপনি নাম বলেন আমার, খালি নামটা বলবেন, ওর ধরে নিতে আমার সময় লাগবে না 2 মিনিটও। আগের দিনটি এখন আর নাই, আগের সভাপতি এখন সভাপতি এক নয়। 17 বছরের সভাপতি আর ফের 5ই আগস্টের সভাপতি চেঞ্জ অফ বোর্ড। কারণ আগে কথা বলতে পারিনি, অ্যাকশনে যেতে পারিনি, প্রশাসন কথা শোনেনি, কোনো নেতাই কথা শোনে নাই। এখন আমরা সেদিকে আমরা 100-তে 100 গিয়েছি, প্রশাসনও কথা শোনে, নেতায়ও কথা শোনে, ঊর্ধ্বতন কর্মকর্তার কথা শুনতে বাধ্য ইনশাল্লাহ। বিএনপি যেখানে হস্তক্ষেপ করবে সেখানে আমিও করব। বিএনপি যদি 1 টাকা পায় আমি 1 টাকা পাবো। বিএনপি যদি পাঁচটা কাজ পায় আমাকেও 5টা দিতে হবে। উপজেলায় একটাও করতে পারবে না ইনশাল্লাহ। আপনারা জানিয়ে রাখেন, ভান্ডারিয়া কোনো লাইন নেই। বিএনপি থামা দেয়, আমিও দেই, কারণ অধিকার তো তোমারও তাই, আমারও তো তাই। আন্দোলন তুমিও করেছো, আমিও করেছি, তা তুমি আল্লাহ খাবো আর আমি আর খাবো না, আমার তো আল্লাহ খাইতে ফেরত হবে না। আমরা আন্দোলন করেছি মানুষ জনগণের পাওয়ার জন্য, জনগণের ভাগ্যে উন্নয়নের জন্য আন্দোলন করেছি। আমরা লুটপাট করার জন্য উন্নয়ন করি নাই, আন্দোলন করি নাই। আর এই আমরা লুটপাটের আন্দোলনে বিশ্বাসী না। আমরা যতদিন বাঁচবো বাঘের বাচ্চা নাম বাঁচবো, আর মরলে শহীদের মতো মরবো, কিন্তু বেড়া ছাগলের মতো মরণ আমাদের নাই ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের। তাই ধাওয়াবাসী, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা স্বীকার করতেছি, ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা সুষ্ঠু সুন্দরভাবে একটি সম্মেলন করেছেন, রুচি সম্মত সম্মেলন। আপনাদের যে রুচি আছে এটাই আজকে আমি আরো বেশি পেয়েছি, কারণ রুচি সম্মত লোক আপনি বাঁচতে ভুল করেন না। আপনারা অরিজিনালি ভালো মানুষ, এটা আজকে আমার একটা প্রেরণা দিলেন, ধন্যবাদ আপনাদেরকে।